একই লাইনে দুই লোকাল ট্রেন। দক্ষিণ পূর্ব জলের খরগোপুর শাখার মরিগ্রাম রেল স্টেশনে আপ লাইনে পরপর দাঁড়িয়ে থাকলো দুটি ট্রেন। একই লাইনে ট্রেন দাঁড়িয়ে থাকলেও স্টেশন ছেড়ে পেছনে ট্রেনটিকে এগিয়ে যেতে দেখা গেল। যদিও রেল সূত্রে এই ধরনের ঘটনা খুবই স্বাভাবিক বলে জানানো হয়েছে। উল্লেখ্য, দক্ষিণ পূর্ব রেল চলাচল এখনও স্বাভাবিক হয়নি। তার মধ্যে এই ধরনের ঘটনা নিত্যযাত্রীদের মধ্যে কিছুটা চাঞ্চল্যকর পরিস্থিতি সৃষ্টি করে। একই লাইনে দুই লোকাল ট্রেন। দক্ষিণ পূর্ব জলের খরগোপুর শাখার মরিগ্রাম রেল স্টেশনে আপ লাইনে পরপর দাঁড়িয়ে থাকলো দুটি ট্রেন। একই লাইনে ট্রেন দাঁড়িয়ে থাকলেও স্টেশন ছেড়ে পেছনে ট্রেনটিকে এগিয়ে যেতে দেখা গেল। যদিও রেল সূত্রে এই ধরনের ঘটনা খুবই স্বাভাবিক বলে জানানো হয়েছে। উল্লেখ্য, দক্ষিণ পূর্ব রেল চলাচল এখনও স্বাভাবিক হয়নি। তার মধ্যে এই ধরনের ঘটনা নিত্যযাত্রীদের মধ্যে কিছুটা চাঞ্চল্যকর পরিস্থিতি সৃষ্টি করে।